হাই, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে আমরা কোনো একটা যৌগের আণবিক সংকেত নির্ণয় করব শতকরা সংযুক্তি থেকে। চলো প্রশ্ন দেখি। একটি যৌগে কার্বন আছে এত পার্সেন্ট, হাইড্রোজেন আছে এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট আছে অক্সিজেন। যৌগটি আণবিক ভর দেওয়া আছে, তাহলে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করব। চলো আমরা প্রথমে যাই। আমরা জানি এই ধরনের প্রশ্ন থাকলে প্রথমে এই যে শতকরা সংযুক্তি বা শতকরা পরিমাণ আছে সেটাকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। প্রথমে দেখো কার্বন আছে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্টকে আমরা ভাগ করব বারো, কার্বনের পারমাণবিক ভর বারো, এই জন্য আমরা ভাগ করে পাবো, যদি ক্যালকুলেশন করি তাহলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসে। একইভাবে আমরা হাইড্রোজেনের ভাগ করে দেখি, হাইড্রোজেনের যেহেতু পারমাণবিক ভর এক, সেহেতু ভাগফল যা সেম আসবে। একইভাবে আমরা অক্সিজেন আছে, তাহলে অক্সিজেনটাও বের করে নিই। অক্সিজেনের পরিমাণ দেওয়া আছে তিপ্পান্ন দশমিক তেত্রিশ, অক্সিজেনের ভর কত আমরা জানি ষোলো, তাহলে ভাগ করলে কত আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এই যে আমরা যে শতকরা পরিমাণ কে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করলাম, ভাগ করার পর যে মানগুলো পাইলাম তার মধ্যে সবচেয়ে ছোট যে মান, সেই মান দ্বারা আবার ভাগফলগুলোকে ভাগ করব। অর্থাৎ আমরা লিখতে পারি প্রাপ্ত প্রাপ্ত ভাগফল ভাগফলগুলোকে ক্ষুদ্রতম মান থ্রি পয়েন্ট থ্রি থ্রি দ্বারা ভাগ করে ভাগ করে পাই। তাহলে দেখো কার্বনের মান ছিল থ্রি পয়েন্ট থ্রি থ্রি, ভাগও করবো আমরা থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তাহলে কত আসবে এক। একইভাবে হাইড্রোজেনকে যদি আমরা করে থাকি সিক্স সেভেনকে যদি ভাগ করি থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসবে দুই। একইভাবে যদি আমরা অক্সিজেনকে করি থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে ভাগ যদি করি থ্রি থ্রি তাহলে আসবে এক। অতএব আমরা স্থূল সংকেত আগে বের করবো। অতএব স্থূল সংকেত, স্থূল সংকেত যে মৌলগুলো আছে সেগুলো পাশাপাশি লিখব, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। কার্বনে আছে এক, এক লেখার দরকার নাই, হাইড্রোজেন আছে দুইটা, সেই জন্য দুই লিখলাম, অক্সিজেন এক, এক লেখার দরকার নাই। এভাবে আমরা যৌগের স্থূল সংকেত বের করতে পারি। তাহলে এখন আমরা ধরে নিব, ধরি আণবিক সংকেত, আণবিক সংকেত যে মানটা আছে স্থূল সংকেত, এটা লিখব, লিখে পাশাপাশি এনটা ধরে নেব। এটা একটা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। অতএব আমরা জানি এন সমান লেখা যায় আণবিক ভর, আণবিক ভর ডিভাইডেড স্থূল সংকেতের ভর, স্থূল সংকেতের স্থূল সংকেতের ভর। তাহলে আণবিক ভর দেওয়া আছে কত? আণবিক ভর দেওয়া ছিল একশো আশি, তা আমরা একশো আশি লিখলাম। স্থূল সংকেতের ভর মানে এটার ভর, কার্বন এর ভর, তাহলে একশো আশি, কার্বনের হলো বারো, হাইড্রোজেনের এক আছে দুইটা, অক্সিজেন হলো ষোলো। তাহলে কত আসলো? একশো আশি ভাগ তিরিশ, তাহলে কত আসলো? তিন ছয় আঠারো, ছয়। এন এর মান আসলো ছয়। অতএব আমরা লিখতে পারি আণবিক সংকেত, আণবিক সংকেত এন এর মান বসায় দেব C H two O six, তাহলে C six H twelve O six. এটাই যৌগের আণবিক সংকেত। এভাবে আমরা স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় করতে পারি।